মাছ দিয়ে কোফতা কারি খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন রেসিপিটা দেখতে থাকুন স্কিপ না করে। মাছটা ভালোভাবে ধুয়ে নিয়ে একটু গরম জলে লবণ, হলুদ বেশ ভালোভাবে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে মাছটা। কাঁচা লঙ্কা, আদা রসুন, এক চামচ পোস্ত দিয়ে পেস্ট করে নিয়েছি মশলা। মাছটা সেদ্ধ হয়ে গেলে কাঁটাটা বেছে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু মেখে নিচ্ছি সমস্ত উপকরণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। বেসনটা দিয়ে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর হাতে তেল লাগিয়ে মিশ্রণটা কোফতার শেপ দিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে সমস্ত মিশ্রণটা। এরপর কড়াইতে তেল গরম করে সেই তেলে একে একে ভেজে নিচ্ছি কোফতাগুলো। এরপর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে আলু দিয়ে একটু কষিয়ে এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি বেসিক মশলা। মশলা দিয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা পাকা লঙ্কা। তিন চার মিনিট এভাবে ফুটতে দিতে হবে। এরপর জলটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা কোফতাগুলো। কোফতাগুলো দিয়ে খুব বেশিক্ষণ জাল দেওয়ার প্রয়োজন নেই। এর মধ্যে দু তিন মিনিট পর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, এক চামচ গরম মশলা গুঁড়ো। ঘি গরম মশলা দিয়ে দু থেকে তিন মিনিট এভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাছেরই কোফতা।